নমস্কার দর্শকবৃন্দ, আজকে অর্থাৎ 23/7/2024 তারিখে পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি মেমো নম্বর 5256/ES দেওয়া হয়েছে দি সেক্রেটারি, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের পক্ষ থেকে এবং পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুল যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে। মূল বিজ্ঞপ্তিতে যেটা বলা হয়েছে, during inspection of the primary schools under the DPSC, it is reflected that most of the schools are not following the remedial classes for the slow learners identified on the basis of evaluation. অর্থাৎ প্রাইমারি স্কুলে যে ইন্সপেকশন চলছে, সেই ইন্সপেকশনের করে বা সেই ইন্সপেকশনের ফলে দেখা গিয়েছে যে এই ডিপিএসসির আন্ডারে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুর ডিপিএসসির আন্ডারে অধিকাংশ স্কুল কিন্তু গাইডলাইন ফলো করছে না। অর্থাৎ যে গাইডলাইনে বলা হয়েছিল যে অত্যধিক গরমের কারণে অধিক ছুটির দেওয়ার জন্য স্কুল খুললে রেমিডিয়াল ক্লাসের বন্দোবস্ত করতে হবে, সেটা কিন্তু হচ্ছে না বেশিরভাগ স্কুলের ক্ষেত্রে। As a consequence, categorically such group of learners are being neglected. এবং তার ফলে কি হচ্ছে, এই বিশেষ ধরনের যে যারা শিক্ষার্থী রয়েছে তারা কিন্তু নেগলেক্টেড হচ্ছে। Hence, all of you are once again requested to closely monitor the process so that the schools under your jurisdiction strictly follow the method of remedial classes owing to streamline this hard group. অর্থাৎ প্রত্যেকটি এসআই যারা রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে তারা এই বিষয়টিতে আরও অধিক গুরুত্ব দিতে, যাতে এই পিছিয়ে পড়া যে শিক্ষার্থী যারা রয়েছে তারা যাতে এই রেমিডিয়াল ক্লাস পায় এবং রেমিডিয়াল ক্লাস পেয়ে তারা আবার আগের জায়গায় ফিরে আসতে পারে। তারপরে নিচে সিগনেচার আছে সেক্রেটারি, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল। অর্থাৎ রেমিডিয়াল ক্লাস কিন্তু করতে বলা হচ্ছে মেদিনীপুর জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য এবং সেখানে যে সমস্ত শিক্ষার্থীরা পিছিয়ে রয়েছে তাদেরকে রেমিডিয়াল ক্লাস নিয়ে বা তাদের রেমিডিয়াল ক্লাস নিয়ে তাদের কিন্তু আবার আগের জায়গায় ফিরিয়ে আনার জন্য কিন্তু এই বিজ্ঞপ্তিটি জারি করেছে পশ্চিম মেদিনীপুর DPSC থেকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।